পৃথিবী আমাদের গ্রহ এবং আমাদের বাড়ি। এই মুহূর্তে যদি আপনি সঠিকভাবে পুরো পৃথিবীকে পর্যবেক্ষণ করতে পারেন, তাহলে আপনি লক্ষ্য করবেন যে এই পৃথিবীতে সাতটি মহাদেশ এবং পাঁচটি মহাসাগর রয়েছে। এছাড়াও মোট সাতটি টেকটনিক প্লেট রয়েছে গোটা পৃথিবীর ভূপৃষ্ঠ জুড়ে। তবে পৃথিবীর মানচিত্র সর্বদা এই রকম ছিল না। আজ থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবীর মানচিত্রটা ছিল অন্যরকম, যেখানে আটলান্টিক মহাসাগর বলে কিছু ছিল না এবং ছিল না প্রশান্ত মহাসাগরও। আজকের পৃথিবীর সমস্ত উনত্রিশ ভাগ স্থলভাগ, অর্থাৎ সাতটি মহাদেশ একসাথে মিলেছিল একখণ্ড জায়গা, যার নাম হল pangea, যা ছিল একটি অতি বৃহত্তম মহাদেশ। আর বাকি একাত্তর ভাগ জলভাগ নিয়ে একটি মহাসাগর ছিল, তার নাম ছিল প্যান্থালাসা। এই pangea নামক অতি মহাদেশ সম্পূর্ণ পৃথিবীর জীব জগৎ নির্মাণের এবং বিবর্তনের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটার পুরোপুরি বর্ণনা করাই অকল্পনীয়। এবং আপনি এটার সম্পূর্ণ ইতিহাস জেনে খুবই অবাক ও আশ্চর্য হবেন। তাহলে কিভাবে pangea নামক অতি মহাদেশটির গঠন হল এবং কিভাবেই বা এটার দুই টুকরো হয়ে গেল, সেটা জানতে ও দেখতে চোখ রাখুন আমাদের এই আজকের পর্বে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আবার আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাই আপনারা যদি আমার চ্যানেল এই প্রথমবার দেখে থাকেন, তাহলে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তাই আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ থেকে কয়েক কোটি বছর আগে আমাদের এই সম্পূর্ণ পৃথিবীটাই ছিল জ্বলন্ত লাভা বা গলিত ম্যাগমার বিশালাকার অগ্নিপিণ্ড, যেখানে না ছিল কোনো জল, স্থল, উদ্ভিদ এবং কোনো প্রাণী। কল্পনা করুন, সেই সময়ে এই সম্পূর্ণ পৃথিবীটিতে জলের সমুদ্রের বদলে আগুনের বা লাভার সমুদ্র ছিল। তবে এর পরবর্তী কয়েক কোটি বছর ধরে পৃথিবীর আকার আকৃতিতে ধীরে ধীরে পরিবর্তন আসে, যার জন্যে অবশ্যই পৃথিবীর আহান্নিক গতি অনেকটাই দায়ী।
সময় কেটে যাওয়ার সাথে সাথে পৃথিবীর ক্রাস্ট বা উপরিভাগ ঠান্ডা হয়ে যায় এবং এটা একটি শক্ত ও কঠিন আগ্নেয় শিলাস্তরে পরিণত হয়। এইভাবে পৃথিবীর ভূত্বক সৃষ্টির পর পৃথিবীর আভ্যন্তরীণ স্তরগুলির গঠনের কাজ শুরু হতে থাকে। অত্যাধিক ভারী খনিজগুলি যেমন লোহা এবং নিকেল পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর কেন্দ্রের অতল গভীরে প্রবেশ করতে থাকে এবং সেখানে থাকা গলিত ম্যাগমার সাথে মিশে যায়। এখানে বলা ভালো, পৃথিবীর কেন্দ্রটি আজ পর্যন্ত কখনোই ঠান্ডা হতে পারেনি এবং কয়েক কোটি বছর ধরে একটা গলিত ম্যাগমার পিণ্ডই থেকে যাবে। এর কারণ পৃথিবীর বহিরাগত স্তরগুলি সর্বদাই পৃথিবীর কেন্দ্রে চাপ দিয়ে অত্যাধিক তাপমাত্রার এক উষ্ণতা বজায় রেখে যাচ্ছে। যেহেতু পৃথিবীর কেন্দ্র বা নিউক্লিয়াস শক্ত নয়, তাই পৃথিবীর উপরিভাগ অর্থাৎ পৃথিবীর ক্রাস্টটি পৃথিবীর কেন্দ্রর উপর ভাসমান অবস্থায় থাকে। এইভাবে তৈরি হয় পৃথিবীর প্রথম টেকটনিক প্লেট। এরপরে অনেক বছর কেটে যায় এবং পৃথিবীর টেকটনিক প্লেটটিতে একাধিক ফাটল দেখা যায় এবং এই ফাটলগুলির ভিতর দিয়ে পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লাভা নির্গত হয়। কালক্রমে এই অঞ্চলগুলিতেই সর্বপ্রথম আগ্নেয়গিরির সৃষ্টি হয়। তৎকালীন এই আগ্নেয়গিরিগুলি খুবই সক্রিয় ছিল, তাই তারা প্রচুর পরিমাণে লাভার সাথে জলীয়বাষ্প সহ গ্যাস নির্গত করছিল এবং এর ফলে পৃথিবীতে সর্বপ্রথম বায়ুমণ্ডল তৈরি হয়। পৃথিবীর এই সময়কালকে বলা হয়ে থাকে প্রোটোজোয়িক যুগ। প্রোটোজোয়িক যুগ দুই হাজার পাঁচশো কোটি বছর থেকে পাঁচশো চল্লিশ কোটি বছর পর্যন্ত প্রসারিত। এই যুগকে পৃথিবীর ভূত্বক গঠন, বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিতি এবং মহাসমুদ্রে প্রথম এককোষী জীবন গঠনের সময়কাল হিসাবে বর্ণনা করা যেতে পারে। এখানে বলা ভালো যে প্রোটোজোয়িক যুগের পরবর্তী সময়কে তিনটি যুগে ভাগ করা হয়েছে, যেগুলি হল যথাক্রমে পেলেওজোয়িক যুগ, যেটা পাঁচশো চল্লিশ কোটি বছর থেকে দুইশো কোটি বছর স্থায়ী ছিল, মেসোজোয়িক যুগ, যেটা দুইশো কোটি বছর থেকে ষাট কোটি বছর স্থায়ী ছিল, সেনোজোয়িক যুগ, যেটা ষাট কোটি বছর থেকে দুই লক্ষ বছর স্থায়ী ছিল। প্রোটোজোয়িক যুগের শেষের দিকে বা অন্তিম পর্যায়ে অর্থাৎ নিওপ্রোটোজোয়িক যুগে পৃথিবী প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। এর কারণ ছিল পৃথিবীর আকাশে এবং বায়ুমণ্ডলে থাকা ঘন কালো মেঘের মতো ঘনীভূত গ্যাস, যেটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে যায়। দীর্ঘকালীন সময় ধরে বছরের পর বছর সর্বদা আকাশে বিরাজমান এই মেঘের মতো ঘনীভূত গ্যাসের জন্য একসময় সূর্যের আলোর অনুপস্থিতিতে পৃথিবী প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে যায়।
এবং এতটাই ঠান্ডা হয়ে যায় যে সম্পূর্ণ পৃথিবীটাই বরফের আচ্ছাদনে পুরোপুরি আবৃত হয়ে পড়ে। এইভাবেই পৃথিবীতে প্রথম তুষার যুগের আগমন হয়। মধ্য পেলেওজোয়িক যুগে এই বরফের আবরণে ঢাকা পৃথিবী ধীরে ধীরে গলতে শুরু করে। অবশেষে কিছু বছর পর এই বরফ সম্পূর্ণ গলে গিয়ে পৃথিবীতে মহাসমুদ্র দেখা যায়। অন্তিম পেলেওজোয়িক যুগে একের পর এক বিশাল ভূমিকম্প পৃথিবীতে সংগঠিত হয়। এর ফলে কিছু ভূখণ্ড পৃথিবীর সমুদ্রতল থেকে উপরে উঠে আসে। এইভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর পৃথিবীতে বিচ্ছিন্নভাবে স্থলভাগ দেখা যায়। পেলেওজোয়িক যুগের একদম শেষ পর্যায়ে পার্মিয়ান ট্রায়াসিক সময়কালে এই বিচ্ছিন্ন স্থলভাগগুলি ক্রমশ আকার আয়তনে বৃহত্তম থেকে বৃহত্তর হতে থাকে। এক পর্যায়ে এসে এই বিচ্ছিন্ন স্থলভাগগুলি একটা বিচ্ছিন্ন মহাদেশে পরিণত হয়, যার নাম ছিল রোডিনিয়া। তারপর থেকে পৃথিবীতে অনেকগুলি উল্লেখযোগ্য ভূতাত্ত্বিক পরিবর্তন ঘটেছে। পরবর্তী কয়েক শতাব্দী ধরে পৃথিবীর টেকটনিক প্লেটগুলির গতিশীলতার কারণে রোডিনিয়ার ভগ্নাংশগুলি ধীরে ধীরে ক্রমশ পরস্পরের নিকট আসতে থাকে। দুশো পঞ্চাশ কোটি বছর পূর্বে অবশেষে এই স্থলভাগের বিচ্ছিন্ন অংশগুলি একত্রিত হয়ে যায় এবং সর্বপ্রথম এই পৃথিবীতে একক বৃহত্তম মহাদেশ গঠিত হয়, যার নাম হল pangea. উনিশশো বারো সালে জার্মান আবহাওয়াবিদ আলফ্রেড ওয়েজেনার তার মহাদেশীয় প্রবাহের তত্ত্বের অংশ হিসাবে তিনি প্রথম pangea অস্তিত্ব প্রথম প্রস্তাব করেছিলেন। এর নামটি গ্রিক প্যানজি থেকে এসেছে, যার অর্থ হল সমস্ত পৃথিবী। প্যানজিয়ার আকৃতি অনেকটা ইংরেজি অক্ষরের উল্টানো ইউ বা সি আকৃতির বলে মনে করা হয়। পৃথিবীর উত্তর মেরু থেকে বিষুব রেখা হয়ে দক্ষিণ মেরু পর্যন্ত প্যানজিয়ার ল্যান্ডমাস বা ভূমি বিস্তৃত ছিল। প্যানজিয়াকে ঘিরে থাকা একমাত্র বৃহত্তম মহাসমুদ্র ছিল পান্থলাসা। আর্দ্রতার অভাবের কারণে প্যানজিয়ার মধ্যবর্তী বিশাল স্থলভাগ মরুভূমি দ্বারা বেষ্টিত ছিল, কারণ প্যানজিয়ার মহাদেশের অভ্যন্তরের বেশিরভাগ অংশে সমুদ্র থেকে আর্দ্রতা সহজে আসতে পারত না। পুরো মেসোজোয়িক যুগ জুড়েই প্যানজিয়ার গঠন এবং এর বিবর্তনের প্রক্রিয়াটি চলতে থাকে। প্যানজিয়ার উপকূলবর্তী অঞ্চলে ক্রান্তীয় বনভূমি গড়ে উঠেছিল।
এবং প্যানজিয়ার উত্তর ও দক্ষিণ ভাগের জলবায়ু ছিল অনেকটা নাতিশীতোষ্ণ। অনুমান করা হয় প্যানজিয়ার পর্বতমালা ও মালভূমিগুলির গড় উচ্চতা ছিল কুড়ি হাজার মিটার, যা বর্তমানের হিমালয় পর্বতমালার উচ্চতা থেকেও দুই গুণ বড়। সর্বপ্রথম প্যানজিয়াতে আবির্ভাব হয় উদ্ভিদের এবং এরপরে ধীরে ধীরে সমস্ত প্রকারের জীব এই ভূমিতে জন্মাতে থাকে। ক্রমশ pangea হয়ে ওঠে বৈচিত্র্যময় জীবকুলের একটা ভূস্বর্গ। ট্রায়াসিক সময়কালের শেষের দিকে প্যানজিয়াতে সর্বপ্রথম আবির্ভাব হয় সরীসৃপ জাতীয় প্রাণীদের এবং এই সরীসৃপগুলি ক্রমশ বিবর্তনের মাধ্যমে নিজেদের আকার ও আয়তন বাড়াতে থাকে। এইভাবেই জন্মায় প্রাগৈতিহাসিক অতিকায় সরীসৃপ, যাদের ডাইনোসরও বলা হয়। সম্পূর্ণ জুরাসিক সময়কাল জুড়ে এই দানবরাই পুরো প্যানজিয়াতে নিজেদের রাজত্ব চালাতে থাকে। কিন্তু সময় বদলাতে থাকে। জুরাসিক যুগের শেষের দিকে এবং ক্রিটিসিয়াস যুগের শুরু পর্যন্ত পুনরায় তুষার যুগ নেমে আসে প্যানজিয়াতে। অন্তিম ক্রিটিসিয়াস যুগে এক মর্মান্তিক ঘটনার ফলে অতিকায় সরীসৃপ ডাইনোসরের বিলুপ্তি ঘটে। অনুমান করা হয় যে একটি প্রকাণ্ড উল্কাপিণ্ড সৌরজগতের কাইপার বেল্ট থেকে বেরিয়ে এসে পৃথিবীতে আছড়ে পড়ে এবং যার ফলস্বরূপ ডাইনোসরের বিলুপ্তি ঘটে। এর ফলে কয়েক যুগ আগের বৈচিত্র্যময় জীবকুলের পৃথিবী এই সময়ে এসে একটা জীব জগৎহীন পরিত্যক্ত ভূমিতে পরিণত হয়। কেটে যায় কয়েক হাজার বছর এবং কয়েক কোটি শতাব্দী। অবশেষে ক্রিটিসিয়াস যুগের একদম শেষ থেকে সেনোজোয়িক যুগ পর্যন্ত পুনরায় পৃথিবীর টেকটনিক প্লেটের পরিবর্তন হয়। ধীরে ধীরে ভাঙতে শুরু করে pangea এবং কয়েক কোটি বছর ধরে এই ভাঙ্গনের কাজ চলতে থাকে। আনুমানিক পঞ্চাশ কোটি বছর আগে প্যানজিয়ার ভূখণ্ড পুরোপুরি ভেঙে যায় এবং এটা থেকে দুটো পৃথক মহাদেশের জন্ম হয়। একটার নাম গন্ডোয়ানা এবং আরেকটার নাম laurasia। laurasia উত্তর গোলার্ধে ও গন্ডোয়ানা দক্ষিণ গোলার্ধে অবস্থিত ছিল। বর্তমান যুগের সমস্ত ইউরোপ, মধ্য এশিয়া, উত্তর আমেরিকা এই সময়ে laurasia মহাদেশের অন্তর্গত। এছাড়াও দক্ষিণ আমেরিকা, সম্পূর্ণ আফ্রিকা, ভারত, অস্ট্রেলিয়া ও আন্টার্কটিকা ছিল গন্ডোয়ানার অংশ। একটা নতুন সাগরও তৈরি হয় যার নাম টেথিস। পরবর্তীকালে এই টেথিস সাগরই এভারেস্ট পর্বতের জন্ম দিয়েছিল। মধ্য সেনোজোয়িক যুগ থেকে অন্তিম সেনোজোয়িক যুগ পর্যন্ত গন্ডোয়ানা ও লরেশিয়ার ভূখণ্ডে ভাঙ্গন ধরতে থাকে এবং পরবর্তী কয়েক লক্ষ বছর পর্যন্ত এই ভূখণ্ডে নানা রকম পরিবর্তন আসে।
এই ভূখণ্ড দুটির ভাগ হবার কারণ হচ্ছে পৃথিবীর নিচের টেকটনিক প্লেটগুলোর মুভমেন্ট বা গতিশীলতা। তার কারণ খুঁজতে গেলে পাবেন physics এর কনভেকশন থিওরি। যাই হোক, টেকটনিক প্লেটগুলো আজও মাঝে মাঝে নিজেদের নড়াচড়া বুঝিয়ে দেয় ভূমিকম্প কিংবা সুনামির মাধ্যমে। আজ থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে গন্ডোয়ানা ও লরেশিয়ার আকার আকৃতি পুরোপুরি পরিবর্তিত হয়ে এখনকার পৃথিবীর মানচিত্রর আকারে পরিণত হয়। তৈরি হয় বর্তমান দিনের সাতটা মহাদেশ ও পাঁচটি মহাসাগর। উনিশশো দশ সালে একটি ম্যাপের দিকে তাকিয়ে জার্মান বিজ্ঞানী ওয়েজেনার মহাদেশের আকারগুলি কাকতালীয়ভাবে একত্রিত হওয়ার সম্ভাবনা বিবেচনা করেছিলেন। পরে তিনি এই উপসংহারে পৌঁছেছেন যে তারা একত্রে মিলে একটি একক আদিম সুপারমহাদেশ গঠন করে, যা pangea নামে পরিচিত। তাঁর থিসিসের পিছনের ধারণাটি বিজ্ঞানের তিনটি ক্ষেত্রের সাথে সম্পর্কিত, যথা জীববিদ্যা, জীবাশ্মবিদ্যা এবং ভূতত্ত্ব। নেতৃস্থানীয় বিজ্ঞানীরা ওয়েগেনারের তত্ত্বের দৃঢ় বিরোধিতা করেছিলেন, কারণ এটি কোন নির্দিষ্ট শক্তির কারণে মহাদেশগুলিকে প্রবাহিত করেছে তা নির্দেশ করেননি। তিরিশ বছর বয়সে ওয়েগেনারের মৃত্যুর পর তার তত্ত্বটি আনুষ্ঠানিক হতে আরও পঞ্চাশ বছর লেগেছিল। অবশেষে উনিশশো বিরানব্বই সালে ভূভৌতিক সম্প্রদায় প্যানজিয়ার তত্ত্বটি সম্পূর্ণভাবে জনগণের কাছে প্রকাশ করে। মজার ব্যাপার হচ্ছে যে বর্তমান দিনের পৃথিবীর টেকটনিক প্লেটগুলি কিন্তু বয়ে যাচ্ছে পরস্পরের বিপরীত দিকে। এরাও নাকি একদিন আবার এক হয়ে যাবে দুশো পঞ্চাশ মিলিয়ন বছর পর, যার নামও ঠিক করা হয়েছে pangea আলটিমা। তাহলে বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্টস করে আমাদের জানান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনের কাছে এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন। তাহলে আশা করি আবার হয়তো দেখা হবে এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি, সি you soon.